দণ্ডবৎ। মনীষী ঠাকুর পঞ্চানন বর্মার লেখা বেটা ছাওয়ার প্রতি। ছিকো ছিকো রে মরা বেটা ছাওয়া, ধিক ধিক তোরে ধিক। মাও বইনক তোর নুচ্ছা নিগায়, তেও থাকিস তুই ঠিক। মরদ মরদ কোহলাইস খালি, কেমন তোর মর্দানি। পাথার বাড়ি হাতে আসি খালি মাইয়ার আগত ক্যারতানি। লাজ নাই তোর, হিয়াও নাই তোর, বল নাই তোর ধড়ে। এই বাদে তোক টেপো বউ ছিকো ছিকো করে। পাটানি পিন্দা বেটা ছাওয়া টেপি বউ তোক কইছে, ভুল করিয়া টেপো বউ তোক বেটা ছাওয়া মানিছে। এই তো হামারাও বেটি ছাওয়া, হামারও হিয়াও ভাল। আসুক নুচ্ছা নারের বেটা, গাইন্দি তুলিম ছাল। ধরম রাখিমো, করমও রাখিমো, কাটিমো নুচ্ছার কান। দাও আছে তোর, কুড়াল আছে তোর, হাতত আছে তোর নাটি, বাটি কাটা হুঁলো আছে, আরো গরু চড়া পেন্টি। শালের সিঁড়ি বাহা দুইখান, শিলহেন বুক পাটা, তেও তোর মাও বইনক নিগায় নুচ্ছা গুন্ডা বেটা। শুনিস কি কান্দে মা তোর মারি হাপরান? নুচ্ছা গুন্ডায় নিয়া যায় মোক, তোর কিরে নাই কান? হাত কিরে তোর কুরিয়া নাগা? তুই কিরে চাকুলা? বুকের ভিতর হিয়া নাই তোর, খালি খেরের পালা। জুলজুল করে চায়া আছিস যেন মোমের পুতুলা। থরথর করে কাঁপিরি নাগিছিস যেন গোহলিওলা। কেমন করে তুই আছিস ঠিক, নাই কিরে তোর বুকের পাটা? মা বইনক তোর পরে হরে, তুই কিরে নটির বেটা? ওয়ে কিরে তোর জননী নোয়ায়, নোয়ায় আপন বইন? ছিকো ছিকো রে, তোর মাও কি তোক নাই দেয় জ্ঞান? ইয়ে জন্মিছে ইয়ার পেটত, উয়াই উমার পেটত ধরা। জননী মানে নারী সবাই যে, তুই কিরে ভুঁই ফোঁড়া? জন্ম কিরে তোর ছাগলের পেটত, নাই মাও বইন ভাও? মাও বইনক তোর পরে হরে, ক্রুদ্ধে জ্বলে না গাও? খালি মোকদ্দমায় দুষ্টা দমনে ফিরে না ধরম মান। ভাঙ্গি নুচ্ছার হাড়, মাও বইনক রক্ষা বাপের বেটার কাম। মাও বইনক যদি রাখিবার না পারিস আপন বাহা বলে, খালি পাপের বোঝা বইছিল মাও তোর, এই দশা তোর ফলে। মর মর, তুই এল্লাই মর, নরকেও নাই তোর থান। মাও ধরতির বোঝা কমুক, জুড়াক সতীমার পরাণ।